তোমার ভাই আমার ভাই, এমপি হিসেবে কাকে চাই? তোমার ভাই আমার ভাই, এমপি হিসেবে কাকে চাই? তোমার ভাই আমার ভাই, এমপি হিসেবে কাকে চাই? তোমার ভাই আমার ভাই।
আয় আয় আয়, থামো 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 থামো। এই কি ব্যাপার, মিছিলেতে আসার সময় দেখলাম এক গাদা লোকজন, এখন লোকজন কমে গেছে, ঘটনা কি?
আসলে হয়েছে কি নেতা, আমাদের পার্টিতে তো মনটু কম, তাই আমি সবাই ফুল পেমেন্ট দিতে পারিনি। যাকে যাকে হাফ পেমেন্ট দিছি তারা অর্ধেক পথের বাড়ি ফেলে গেছে। হয়
আর সর্বনাশ, এ তা তো নাই, ঠিক আছে। তাই এই যে এরা মাস্ক পরা কেন? করোনা কি আবার ফিরে আসছো নাকি?
আসলে হয়েছে কি, এরা হলো জাত মিছিল বাস, এরা সব পার্টির মিছিল করে, আপনারা করে, আপনার বিরোধী পার্টিরও করে। এখন এই বিকেলবেলা বিরোধী পার্টির মিছিল আছে, তাই মুখ ঢাকিছে, নাহলে তো ওই দলে নেবে না আগে।
না সর্বনাশ, সব খবরদার, কেউ মাস্ক খুলবা না, দেহে ফেলালে কিন্তু একদম কেলেঙ্কারি হয়ে যাবে।
এই জন্য মাস্ক পরাইছি। সংগ্রামী ভাইয়েরা, আজকে আমাকে সামনে ভাগা বাবলু ভাই আইছে। তিনি এমনি এমনি ভাগা বাবলু ভাই হয়নি। দেশের যে কোনো প্রান্তে যখনই ভাগা নিয়ে গ্যাঞ্জাম বাঁধিছে, তিনি সেইখানে সবার ভাগ সমান দিয়ে নিজের ভাগ বেশি নিয়ে চলে আইছে, সবাই সমান ভাগ দিছে। আজকে আমাকে একটা খুশির সংবাদ, আমাকে ভাগা বাবলু ভাই খুলনার দশ আসন থেকে এমপি নমিনেশন পেতে যাচ্ছে। সবাই হাতে তালি।
থামো থামো থামো, তোমরা থামো। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন আমি রাজপথের সৈনিক, মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করে আমি তিলে তিলে আমার নিজেকে শেষ করে দিছি। তারই ফলশ্রুতিতে আজকে আমি দল থেকে নমিনেশন পেতে যাচ্ছি। আমাদের মহানেতা সুদূর প্রবাস থেকে সে সরাসরি ভিডিও কলে আমাদের সাথে সংযুক্ত হয়ে আমাদেরকে আজকে নমিনেশন দিবেন। এই কয়টা বাজে দেখো তো?
বারোটা বাজে গেছে।
আরে সর্বনাশ, নেতা মনে হয় ওয়েট করতে চাই। এই প্রজেক্টর প্রজেক্টর অন করো, প্রজেক্টর অন করো।
সবাই সবাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অত্যন্ত আনন্দের সহিত ঘোষণা দিচ্ছি যে খুলনা দশ আসনে দল থেকে মনোনয়ন দেওয়া হচ্ছে জননেতা জনাব বাবলুকে।
নেতা,
আরে আমি নমিনেশন পেয়ে গেছি। ওই জয়,
আপনি কোন দলের নমিনেশন পাইছেন আর কোন দলের স্লোগান দিচ্ছেন?
আমি কি কি স্লোগান দেবো পারি?
আরে আপনি নৌকা কে ফেলাইছেন আর বাংলা কইছেন, আপনি ধানের শীষ কবেন?
আরে বাড়াই, এই সতেরো বছর ধরে স্লোগান দিতে দিতে মুখস্থ হয়ে গেছে, তাই এটা আমার একটু মনে আসতে একটু সময় লাগবে না, দুই চার বছর গেলেই তো হয়ে যাবে।
দাঁড়াচ্ছি দাঁড়াচ্ছি,
নেতা ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
ওই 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 কি বললো? এই ওই কি বললো?
আমি খুশির চোটে কয়ে ফেলাইছি। নেতা নেতা আমার মাফ করে দেন নেতা।
এই থামেন থামেন, সবাই শান্ত হন। আমি অত্যন্ত দুঃখের সহিত জানাচ্ছি যে জনাব বাবলুকে দল থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হলো।
এই কাজ সারিছে, আমাকে নেতা বাবুল ভাই নমিনেশন ক্যান্সেল হয়ে গেছে। চল আমরা অন্য নেতার কাছে যাই, অন্য নেতার লিস্টে যাই, চল।
কি করলেন নেতা? একটা বিরোধী দলীয় স্লোগান দিয়ে আপনি নমিনেশন ক্যান্সেল করে দিলেন।
আরে বাড়া, আমার কি দোষ? এই সতেরো বছর ধরে এই বাড়া স্লোগান ছাড়া কোনো স্লোগান শুনেছি? দেশে কোনো স্লোগান ছিল? এখন নতুন স্লোগানে আসতে একটু সময় লাগবে না?
আচ্ছা এখন কি করবেন? বাড়ি চলেন, যাই যাই ভাত খাই দুপুর বেলা।
আরে ভাত খাই দুপুরবেলা মানে কি? দলের তে আমাকে নমিনেশন দিনি, তাতে কি হয়েছে? আমি বিদ্রোহী নেতা হব, আমি নিজে একটা পার্টি করব, আমি নিজে একটা পার্টি খুলবো।
কি বলতেছেন তাই নাকি?
হ্যাঁ, তাহলে আরো সুবিধা হবে না? এক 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 একজন চার পাঁচ জায়গাতে আমরা নির্বাচন করতে পারবো।
মানে একটা নতুন দল নিবন্ধন করবেন আপনার নামে?
হ্যাঁ, আমার নামে।
তাহলে কিন্তু আমার সাইজ জায়গায় এমপি ইলেকশন করতে দিতে হবে, ঢাকা উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারিদিকে।
হ্যাঁ, তুই সারা দেশেরটাই করিস। তার আগে আমাকে নির্বাচন কমিশন অফিসে যেতে হবে, আমাকে দলের নিবন্ধন পাতি হবে না?
তাড়াতাড়ি চলেন, দুপুরে খাওয়ার আগে যে নিবন্ধন করে আসি।
চলো,
আর চলেন তাড়াতাড়ি। লাগিছে।
এই কি তুমি বাবলু না? তুমি এখানে কি করতেছো?
আমি এখানে বাড়া করতেছি। আমি আজকে কি করতে আসি তা আমি কি তোমারে খবর নাকি?
এই বাবলু, তোমাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। আমি দলের একজন সিনিয়র নেত্রী মুমিন ফারজানা, তুমি আমার সাথে কিভাবে খারাপ ব্যবহার করো?
তুমি মুমিন ফারজানা না কোন পাড়ার ফারজানা তা আমি কি আরবো? হ্যাঁ, আমি এখন আর তোমাকে ওই দল বলের মধ্যে নেই। আমি এখন নতুন দল গঠন করব, ওই দলের প্রধান হব আমি। এই জন্য আমি নির্বাচন কমিশনে আসি কথা বলছি।
কি তোমার এত বড় সাহস, তুমি আমাদের দল থেকে বহিষ্কার হয়ে আবার নতুন দল গঠন করে আমাদের বিরুদ্ধে দাঁড়াবা?
সরেন সরেন সরেন।
বাইরে পাঠাই দিছে রে,
ওরে সর্বনাশ, নেটিরে মারে চোখ টেমা বানাই দিছে, তাড়াতাড়ি পানি নিয়ে আয়।
পানি নিয়ে পানি নিয়ে পানি
মানে নিয়ে আর মাইরে ফাটাই দিছে।
হ্যাঁ, পানি দে, ভালো করে পানি
এই,
আমি ইচ্ছা করে মারিনি, ইচ্ছা করে মারিনি।
আজ তিরিশ বছর বয়সে আমার এই ক্যারেক্টারে আমার আসল চেহারা এই পর্যন্ত কেউ দেখতে পারিনি। তোদের জন্য আমার আসল চেহারা দেয় দিতেই গেল।
আমি না
আমার আসল চেহারা যখন দেহেই ফেলাইছে, আমার আসল ক্যারেক্টারও তো দেওয়া উচিত, তাই না?
দেখবো না, দেখবো না, দেখবো না, দেখবো না।
One two three, surrender surrender madam, surrender, আমার ছাড়ে দেন, সালেন্ডার। ও স্যার সালেন্ডার করেন, ও স্যার সালেন্ডার করেন, সালেন্ডার সালেন্ডার।
মুমিন ফারজানা ম্যাম, আমরা কোনো রাজনৈতিক দল করব না আজকে।
না না না,
তো আমরা আমরা রাজনীতি থেকে অব্যাহতি নিয়ে নিছি। আমাকে ছাড়ে দেন, বাড়ি যাব আমি, বাড়ি যাব।
আমার ছাড়ে চলে যাবো।
শোন, আমার নাম মুমিন ফারজানা, আমি থাকতে দ্বিতীয় আর কোনো দল গঠন হবে না, মনে রাখিস।
না না, বাংলাদেশে কোনো দল হবে না, আমরা অব্যাহতি।
না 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 আব্বাটি,
ম্যাম, আমরা কি বাড়ি যাব?
আমার তোকে সামনে যা।
ওরে নেতা, অল্প একটুর জন্য বাইসে গেছি, আর যদি আধা ঘন্টা ওই নেত্রী আমাকে ধরে পিটতো, আমরা দৌড়াই আসার অবস্থায় থাকতাম না। আচ্ছা নেতা, আপনি তো ওই মহিলার কথা দিয়ে আসলেন যে আমরা রাজনীতি করবো না, এখন কি আরবেন?
ওই মহিলারে কথা দিয়ে আসলাম আর রাজনীতি ছাইড়ে দেব? হলো বাড়া, আজ পর্যন্ত শুনেছিস কোন রাজনীতিবিদ সত্যি কথা কইছে?
না,
হ্যাঁ, আমার প্ল্যান কি সেটা তো আর ওই নেত্রী জানে না। শোন, আমাকে তো নির্বাচন কমিশন অফিসেই ঢুকতে দিল না, তা আমরা দল নিবন্ধন করবো কি করে? এখন আমাদের সরকারের দৃষ্টি আকর্ষণ করতে হবে। আমরা অনশনে বসে যাব, সাংবাদিক লোকজন চলে আসবে, আমাদের বিবৃতি নেবে, আমরা কব আমাদের নতুন দল দিতে হবে।
মানে না খেয়ে থাকতে হবে।
হ্যাঁ, না খায় থাকবো, সরকারকে আমরা বাধ্য করব নতুন একটা দলের নিবন্ধন দেওয়ার জন্য।
সে ঠিক আছে, তাহলে চলেন পেট ভরে কটা ভাত খেয়ে তারপরে বসবো, কারণ এমনি খিদে পেটে।
কি কি হলো? অনশনে কয় ঘন্টা হলো আমাকে?
আপনি যে অনশনে বসাইছেন এতে কি সময় টাইমের কোনো হিসাব রাখা যায়? শোনেন, আমি কিন্তু সর্বোচ্চ আধা ঘন্টা না খেয়ে থাকবো, তারপরে আমি হোটেল থেকে খাই আসবো, করে দিলাম।
কি কি হোটেলেতে খাই আসবো? আমরা এই জায়গায় আমরণ অনশনে নামিছি, যতক্ষণ পর্যন্ত আমাকে দলের নিবন্ধন না দেবে ততক্ষণ পর্যন্ত আমরা অনশন করব। প্রয়োজন অনশন করতে করতে মারা যাব।
কি বলতেছেন? আল্লাহ আল্লাহ, তোমার কাছে দোয়া চাই আল্লাহ, আমাকে দাবি তাড়াতাড়ি কবুল করে নেই তো আমি।
এই খিস মারে পড়ে থাক, কত কথা কইতে।
আল্লাহ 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 আকবার, আল্লাহ।
এরা কারা? আরে এরা কারা? কোথা থেকে এলো? এই প্রধান উপদেষ্টার ফটকের সামনে এইভাবে মাদুর পাটি সবকিছু নিয়ে বসে আছে। আচ্ছা, আপনারা কারা? কোথা থেকে এসেছেন? আপনাকে দাবি কি?
আমরা কারা সেটার আগে তুমি কও, তুমি কিটা?
আমি ওলোবারা টিভি থেকে সাংবাদিক।
সাংবাদিক, সাংবাদিক।
শোনো,
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
আপনাকে দাবি ডাকি সেটা তো কোন?
আরে বাড়া, আমাকে দাবি কি তুমি জানো না? সারা দেশের মানুষ জানে। তারপর আরেকবার বলে দিই, সুপ্রিয় দর্শক, দেশবাসী, আমরা নতুন একটা রাজনৈতিক দল খুলেছি, কিন্তু আমাদের সেই রাজনৈতিক দলের নিবন্ধন দেওয়া হচ্ছে না। তারই ফলশ্রুতিতে, তারই কারণে আমরা প্রধান উপদেষ্টার ফটকের সামনে আমরণ অনশনে বইছি। যতক্ষণ আমাকে দলের নিবন্ধন না দেওয়া হবে ততক্ষণ আমরা এইখানে থাকবো, প্রয়োজনে মারা যাবো না খাইয়ে।
আমাকে নেতা তো শুধু খাওয়া বন্ধ করেছে, আমি খাওয়ার সাথে সাথে টয়লেটে যাওয়াও বন্ধ করে দিয়েছি। হ্যাঁ
আরে বাড়াটা, তুই যদি না খাস তা টয়লেটে যাবি কি?
হ্যাঁ
রে
হ্যাঁ, এটা তো ঠিক কথা, এটা ঠিক কথা।
কিন্তু আমি তো গোপন সূত্রে জানতে পেরেছি আপনারা সকাল ধরে দুই দুইবার টয়লেটে গিয়েছেন। যদি আপনারা না খেয়েই থাকেন তাহলে টয়লেট আসলো কোত্থেকে?
টয়লেটে গেছি মানে বাড়ার কথা কও নাকি তুমি? হ্যাঁ, আমি সেই সকালে বইছি, এখনো পর্যন্ত আমার পাশা লাগে গেছে এর সাথে, আমি এখনো উঠিনি। তার মানে তুই তুই টয়লেটে গেছিস?
আরে নেতা বিশ্বাস করেন আমি কিছু খাইনি, আমি খাইনি। আচ্ছা ঠিক আছে, এই আমি একটু এই পানি খাইছি। আপনি তো আমার খাবার টাবার খেতে নিষেধ করেছেন, পানি খেতে নিষেধ করেছেন, আর আমি টয়লেটে গেছি, কিন্তু এই ছোট কাজ করতে আমি কোনো বড় টয়লেট করিনি না, বিশ্বাস করেন না।
এই সাংবাদিক শোনো, পানি খালি অনশন নষ্ট হয় না। আরে বাবা, আমরা তো ভাত তরকারি খাচ্ছি রে।
না না,
পানির অপর নাম জীবন। জীবনই যদি না থাকে তা পাড়ার অনশন করবো কি রে?
হ্যাঁ,
আর তুমি যাও, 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 যাও।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এরা এই জায়গায় অনশনে বইছে না পিকনিকই বইছে আমি কিন্তু বুঝতে পারতেছি না। আপনারা যদি বুঝতে থাকেন তাহলে কমেন্টে জানাই দিয়েন।
আরে কোনো কমেন্ট না, তুই যা।
দাঁড়ান, উলুপাড়া টিভি থেকে আমি সিরাজুল ইসলাম।
আল্লাহর শালা একটু পানি খাইছি তাতে কি হয়েছে? আবার সাংবাদিক আইছে সব ফাঁস করে দিয়েছে।
না না ভাই, আমি কোনো সাংবাদিক না, আমি একজন ব্যবসায়ী।
তা ব্যবসায়ীটা পাড়া তুমি এনে কি চাও? যা ব্যবসা করো।
না, ব্যবসার জন্যই তো আপনাকে কাছে আইছি। বর্তমানে তো আপনারা ভাইরাল, তাই আমার এই মধু কোম্পানি আপনাদের মাধ্যমে প্রমোশন করানোর জন্য আসছি।
প্রমোশন মানে কিভাবে?
আবুল মিয়ার খাঁটি মধু প্রেজেন্ট।
আবুল মিয়া, আমি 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 আবুল মিয়া।
ও তুমি আবুল মিয়া,
আর এর নিচে দশ ঘন্টা অনশন, এটা কিটা লাগছে?
ভাই আমরা শুনতে পারিছি আপনাকে অনশনের দশ ঘন্টা নাকি শেষ হয়েছে, তাই আমরা লেহে নিয়ে আইছি ভাই।
বাহ। আচ্ছা, তা এবারে আমাকে একটু খুলে কও যে এইটা দিয়ে কি করতে হবে।
এই দুইটা নেন, বুকের পরে ধরেন, আমি খেসাং খেসাং দুইটা ছবি তুলে নি, মাল দিবানি।
মালও দেবেন?
হ্যাঁ।
তাহলে তাড়াতাড়ি ছবি তোলেন, তাড়াতাড়ি ছবি তোলেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, উলুপাড়া টিভি থেকে আমি সিরাজুল ইসলাম। নির্বাচনের কারণে চারিদিকে থমথমে পরিবেশ, নেতাকর্মীরা চারিদিকে ছড়াই ছিড়াই রয়েছে। ঠিক তেমনি আমি একজন নেতাকর্মী দেখা পেয়েছি, আসুন আপনাদেরকেও দেখাই। ও এ কি, এদিকে মুমিন ফারজানা। আচ্ছা, আপনি কান্নাকাটি করছেন কেন? এটা কি নমিনেশন পাওয়ার খুশিতে?
ওরে আমার নমিনেশন বাদ হয়ে গেছে।
হাই হাই, নমিনেশন কেন বাদ হয়েছে আমাকে খুলে বলুন।
ওরে আমি নমিনেশন পাবো সেই খুশিতে নেতা কর্মীকে সাথে একটু ঢং করে গেছিলাম ভিডিও কলে কথা বলতে, কিন্তু আমার তো মনে ছিল না আমি মেকআপ করে যাইনি। নেতা কর্মীরা আমার এই ভয়ঙ্কর চেহারা দিয়ে তারা বেহুশ হয়ে গেছে। ওই সাথে সাথে আমার নমিনেশন অটো ক্যান্সেল হয়ে গেছে।
কি বলেন, আপনার মতো একজন ত্যাগী নেত্রী যে কিনা সতেরোটা বছর ধরে এই রাজনীতির মাঠে রয়েছেন, আপনাকে নমিনেশন থেকে বাদ দিয়ে দিল?
আরে আমাদের নেত্রীর নমিনেশন এখনো পুরোপুরিভাবে ক্যান্সেল হয়নি, আমাদের নেত্রীর আসনে একটু প্রবলেম আছে, সেই কারণে এখনো কাউকে নমিনেশন দেওয়া হয়নি।
হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক, আমি এখনো আশাবাদী আমার আসনে আমি নমিনেশন পাবো। আর যখন নমিনেশন পত্র ঘোষণা করা হবে তখন আমি এমন ভাবে মেকআপ করে যাব যাতে সব নেতাকর্মীরা দেখে আমার উপর ফিদা হয়ে যায়। আমার নমিনেশন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা তখন শুনলেন মুমিন ফারজানার কষ্ট ভরা জীবনের কথা, আরও দেখলেন মেকআপ ছাড়া চেহারা। বাকি খবর শোনার জন্য আমাদের স্টুডিওতেই চলুন।
নেতা, আরে ও নেতা,
এই, এই নিবন্ধন দিয়ে দিছে, নিবন্ধন দিয়ে দিছে নাকি?
নিবন্ধন দিয়ে দিয়েছে নাকি? আহারে, আপনি তো স্যালাইন লাগায় বেশ দিব্যি ঘুমাই আসেন, আমার তো ঘুম হচ্ছে না। শোনেন, আমি আপনার এই দলের মলের মধ্যে নেই বাবা, আমি এখন সাধারণ মানুষ, আমি হোটেলে যে করে ভাত খাবো।
এই, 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 বেটা, চল, ভয় জায়গা, ভয়। সারা জীবন ধরে রাজনীতি করে এখন আমি রাজনীতির মধ্যে নেই। শোন, আমার মনে হচ্ছে আর আমরা বিশটা ঘন্টা যদি অনশন করতে পারি আমাকে নিবন্ধন দিয়ে দেবে।
বিশ ঘন্টা? আমি আর বিশ মিনিট নেই আপনার সাথে, এই বিশ মিনিটের মধ্যে শেষ করলে কয়েন আমি বাড়ি যাব।
আরে না না, বয় বয় তুই বয়। আর একবার কি চাই, কি চাই দেখো।
কে হয়েছে? তুমি কি সাংবাদিক না ব্যবসায়ী?
আরে না না ভাই, আমি কোনো সাংবাদিকও না, আমি কোনো ব্যবসায়িকও না, আমি একটা ইন্টারন্যাশনাল কোম্পানি থেকে এসেছি ভাই।
তাই তো টাকা প্রমোশন। ব্যবসায়ী আছে, ব্যবসায়ী আছে, ব্যবসায়ী আছে।
হ্যাঁ হ্যাঁ, কি কি ব্যবসায় কি?
হ্যাঁ, কে কি তোমার প্রোডাক্ট কি?
এই যে।
আর
হারপিক মজুমদারের টয়লেট ক্লিনার প্রেজেন্ট।
আর কয়দিন পরে এরা আমাকে দিয়ে টয়লেট ক্লিন করাবে, বুঝতে পারছি।
আরে নেতা আপনি হাসতেছেন? এ ভাই, এই তিন দিন ধরে খাই না, আড়াই দিন ধরে টয়লেটও যাই না, আর তুই এবারে হারপিক দিয়ে আসছিস? আমার তেমন হচ্ছে হারপিকও খায় বেলাতে। এখন টাকা পয়সার ব্যাপারটা দে দে দে, প্রমোশন করে দিই, যা ছবি তোল। ধরেন কি দিন আসলো আমাকে। একটু খাবার দাবার কেউ নিয়ে আসতো।
এই ভাই, স্যালাইন ধর, স্যালাইন শর্ট পড়ে গেছে।
নেতা
এই বেটা চলে, তুই অনশনে রয়েছিস, তুই খাচ্ছিস চাচ্ছিস কি জন্যি? এই পাগল, এই আনতে সর, এই যা আনতে যা, ওঠ ওঠ,
যাস নে, যাস নে,
এই যা আনতে যা, যা মারতে পারি কিন্তু যা।
আমার একটু দিয়ে যা, অল্প একটু দিয়ে যা।
এই আবার খাচ্ছি তাই
আপনি তো স্যালাইন খাচ্ছেন এবার মুখ দিয়ে।
আমি অসুস্থ হয়ে গেছি রে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিছু খাবার নিয়েছেন নাই?
এই তুমি কি না?
ভাই, আমি পিৎজা কোম্পানি থেকে এসেছি, আপনাদের দিয়ে একটা ভিডিও প্রমোশন করাবো।
ভিডিও প্রমোশন কি জিনিস সেটা?
বুঝলেন না, আপনারা আমাদের এই পিৎজাটা খেয়ে রিভিউ দিবেন কেমন হয়েছে, আর আমি সেই ভিডিওটা নিয়ে আমাদের অফিসে জমা দেব, তারপর আপনাদের ভিডিওটা টিভিতে প্রচার করা হবে।
এই বাড়া চলাই, আমরা এই জায়গায় বইছি অমরণ অনশন, আমরা কিছু খাতি পারবো না, আর তুই নিয়ে আইছিস আমাকে দিয়ে পিৎজা পিৎজা প্রমোশন করাতি। এই শালার বাইট কর।
নেতা শোনেন, আমি বলি কি, মেলাক্ষণ তো না খেয়ে রয়েছি, আজকে সকাল তো কোনো সাংবাদিক আসেনি, আমরা যদি খাই কেউই টের পাবে না। আমরা প্রমোশনের নাম করে হালকা খাই, খাওয়ার পরে কব কি আমাকে পছন্দ হয়নি, আমরা ভিডিও প্রমোশন দেবো না, খাই আগে।
আরে তারপরে খাতি যায় যদি ধরা মারা খায় যায়।
কোনো ধরা খাবেন না, আমি দেখতেছি কোনো দূরে এদিক ওদিক সাংবাদিক নেই। নেন আচ্ছা আমরা দেখি আগে টেস্ট করে দেখি, দাও। এই নেন নেন, বিসমিল্লাহ বলে খান।
এই দেখুন দর্শক, এই দেখুন, আমি বলেছিলাম এরা অন্বেষণের নামে পিকনিক করছে। এই দেখুন এরা খাচ্ছে।
এই এই আসলে সাংবাদিক সাহেব হয়েছে কি, আমরা তো পিৎজা খাচ্ছি না, এটা হচ্ছে একটা কোম্পানির থেকে প্রমোশনের জন্য আইছে, তাই আমরা রিভিউ দিচ্ছি আর কি পিৎজাটা কিরকম কোম্পানির।
না না, হ্যাঁ শুধু গিরান চকতেছে, আমরা মোট্টো খাইনি, মোট্টো না।
ভাওতাবাজি তাই না? এই তোমরা যে এই যে অন্বেষণে বসে পিৎজা খাচ্ছ, তোমাকে কি লজ্জা করে না? আর তোমরা নতুন দল গঠন করবা তাই না? আচ্ছা, তোমরা নতুন দল গঠন করার জন্য তোমাকে কি যোগ্যতা আছে একটু বলো তো?
এ যোগ্যতা আছে মানে কি? হ্যাঁ, ওই যে কুদ্দুস যারে ওই যে মনোনয়ন দেওয়া হয়েছে তার দলের জন্য, ওর কি যোগ্যতা আছে? হ্যাঁ, ও করে হচ্ছে মুরগির ফার্ম, ওই গরুর খামার, সারাদিন গরুর দুধ দিয়ে বেড়ায়। ও যদি এই দেশে একটা দল গঠন করতে পারে, তাহলে আমরা কেন দল গঠন করতে পারবো না? হ্যাঁ, আমরা এই জন্যই আজকে এই জায়গায় বলছি, সুপ্রিয় দর্শক, দেশের জনগণ, আমাদের যতক্ষণ পর্যন্ত মনোনয়ন না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই আমরণ অনশন চালায় যাবো।
না, হ্যাঁ খাবোই না, কোনো সময় খাবো না,
বুঝতে পারিছি, সোজা আঙ্গুলি আর ঘি উঠবে না। তোমরা যে অনশন দিছে, অনশনে তো তোমরা আর উঠবা না, তোমাকে উঠানোর জন্যই ওই তো পুলিশ আসতেছে।
একটা পুলিশ আসছে, সেটা কি হয়েছে? আমরা কি পুলিশ ভয় পাই?
ভয় পাই না। কিসের আওয়াজ এটা?
ওরে পালা পুলিশ।
পুলিশ, আরে স্যালাইন ধরেন।